হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে একটি বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স চেক করবেন। তো প্রথমত আমরা কি করবো, মোবাইলে ডায়াল প্যাডে চলে আসবো। আসার পরে লিখবো *247#। লেখার পর এখানে কলের উপর আমরা টাচ করে দিব। তো টাচ করার পর এখান থেকে দেখেন দুটি সিমের অপশন রয়েছে। তো এখান থেকে আপনার যে সিমটিতে আপনার বিকাশ অ্যাকাউন্টটি খোলা রয়েছে সেই সিমটির উপর আপনার টাচ করে দিব। যেহেতু আমার 2 নম্বর সিমে বিকাশ অ্যাকাউন্টটি রয়েছে, তো এইটুকু আমি টাচ করে দিব। তো টাচ করার পরে দেখুন এখান থেকে মাই বিকাশ 9 নাম্বারের মাই বিকাশ রয়েছে, সেই 9 নাম্বারটি আমরা উঠিয়ে সেন্ড বাটনে আবার টাচ করে দিব। তো টাচ করার পরে দেখুন 1 নাম্বার রয়েছে চেক ব্যালেন্স। যেহেতু আমরা বিকাশে ব্যালেন্স চেক করব, তো আমরা 1 উঠিয়ে সেন্ড বাটনে আমরা টাচ করে দিব। এরপর আমরা কি করব, আমাদের বিকাশ অ্যাকাউন্ট যে পিনটি রয়েছে সেই পিনটি আমরা এখানে দিয়ে দিব। তো আপনাদের যে পিনটি রয়েছে সেটি আপনারা দিয়ে দিবেন। তো পিনটি দেওয়ার পর এখানে সেন্ড বাটনের উপর আবার টাচ করে দিব। তো টাচ করার পর দেখুন বিকাশ কারেন্ট ব্যালেন্স টাকা 9 টাকা 84 পয়সা। তো বর্তমানে আমার বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স রয়েছে 9 টাকা 84 পয়সা। তো আপনারা চাইলে আমার মতো করেই আপনাদের অ্যাকাউন্টে ব্যালেন্সটি চেক করে নিতে পারবেন। তো আজকে ছিল ভিডিওটি, আপনারা কিভাবে একটি বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স চেক করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং